চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আমরা দিল্লি আসার পর না প্রতিদিনই চেষ্টা করি ওকে নিয়ে বিকেলের দিকটা একটু বেরোনোর। সারাদিন রুমটায় থাকার পর নিজেদেরও ভালো লাগে না, ও তো বাচ্চা, ওর তো আরোই ভালো লাগে না রুমটায় থাকতে। ওর বাবা যেদিন না থাকে সেদিন আমিই ওকে নিয়ে বেরোই, ওর বাবা থাকলে আমরা তিনজনে মিলেই ঘুরে আসি কাছে পিঠে কোথাও। এই ভিডিওটা কিছুদিনের পুরানো, জানুয়ারি ফেব্রুয়ারির দিক করে বানানো, এবছরেরই। তখন শীতের সময় ছিল জানেন তো, সেই কারণে সোয়েটার টুপি পরানো। দেখুন চারিদিকটা কীরকম ছুটে বেড়াচ্ছে। এখানটায় না কাছে পিঠে কোথাও পার্ক নেই ভালো, আছে একটু দূরে, সেখানটা এত ভিড় হয় বাচ্চাদের জন্য ঠিক নয়, ওই কারণে আমরা ওখানটায় অতটা যাই না। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন না, এই জায়গাটা আমরা যেখানটায় থাকি তার ঠিক সামনেই মেট্রো স্টেশনের কাছে। অনেকটা বড় মতনই জায়গাটা রয়েছে। অনেক বাচ্চাই বিকেলবেলার দিকে আসে খেলতে, সেই কারণে সবার সাথে মিশতেও পারে, অসুবিধা কিছুই হয় না। অনেক বাঙালি বন্ধু বান্ধবীও হয়েছে, ওর সমবয়সী অনেক বাঙালি বন্ধু বান্ধবও রয়েছে। সবার সাথে একসাথে খেলে, কিছুটা টাইম ওদের সাথে কাটায়, আবার একটু পর আধ ঘন্টা 40 মিনিট থাকি, আবার কিছুক্ষণ পর চলে যায়। এই সময়টা জানেন তো ভিডিও করতে সেভাবে কোনো অসুবিধা হতো না, একাই ভিডিও বানাতে পারতাম। কিন্তু যত বড় হয়ে যাচ্ছে তত একা ভিডিও বানানো আমার পক্ষে অসুবিধা হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই জায়গাটায় ও পুরো পাটা ওপরের দিকে তুলে দিচ্ছে, দিয়ে ও দুষ্টুমি করছে। এরপর দেখুন আমি ওর ফোন ধরবো না ওকে ধরবো, এই কারণে আমি আর ভিডিও বানাতে পারি না। ওর বাবা যদি সাথে থাকে সেই কারণে অসুবিধা হয় না, পুরো সময়টাই ওর বাবাই ওর খেয়াল রাখে। যেদিন ওকে নিয়ে আমি বেরোই সেদিন আমার পক্ষে একটু চাপের হয়ে যায়, সারাদিন ও ছুটতে থাকে, আমিও ছুটতে থাকি। এরপর দেখুন এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতেই পারবেন কেন বলেছিলাম আগের ভিডিওতে মেয়ে একটু দুষ্টু হয়েছে। আপনারাই কমেন্ট করে জানাবেন কেন বলেছিলাম। সে আর কি করা যাবে, এই রকম দুষ্টু মিষ্টি ভিডিও নিয়ে আমি আবার একদিন হাজির হয়ে যাব। আপনারা সবাই আমার ভিডিও দেখতে থাকুন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জানাবেন আমার এই ভিডিওগুলো কেমন লাগছে।